পুরুষের মুখ থেকে মেয়েরা তিনটি নোংরা ইশারা শুনতে চায়, যা 99% পুরুষই জানে না। একজন নারী যখন কোনো পুরুষকে ভালোবাসে, তখন তার চোখের সবচেয়ে বড় আকর্ষণ শুধু পুরুষটির চেহারা বা অর্থনৈতিক সামর্থ্য নয়, বরং তার ভাষা, তার দৃষ্টিভঙ্গি এবং তার কথার ভেতরে লুকানো ইশারাগুলো। নারীর মন এক রহস্যময় ভুবন। সেখানে শুধু ভালোবাসা বা যত্নের কথা যথেষ্ট নয়, বরং নারীরা খোঁজে সেই ধরনের ইঙ্গিত যা তাদের হৃদয়কে কাঁপিয়ে তোলে, মুখে এনে দেয় লাজুক হাসি আর অন্তরে তৈরি করে এক অনন্য উত্তেজনা। কিন্তু আশ্চর্য ব্যাপার হল, অনেক পুরুষই কখনো বোঝে না নারীরা আসলে কি শুনতে চায়, কিংবা পুরুষের মুখ থেকে কোন কথাগুলো তাদের ভেতরে ভেতরে আলোড়িত করে তোলে। আজ আমি সেই গোপন বিষয়গুলো নিয়ে বিস্তারিত বলবো। পুরুষের মুখ থেকে মেয়েরা আসলে তিন ধরনের নোংরা ইশারা শুনতে চায়। তবে এখানে নোংরা শব্দটি একেবারেই নেতিবাচক বা কুরুচিপূর্ণ অর্থে নয়, বরং নোংরা বলতে বোঝানো হচ্ছে সেই সাহসী, দুষ্টুমি মাখা এবং ব্যক্তিগত ইঙ্গিত যা অন্য কারো সামনে বলা যায় না, কিন্তু প্রেমিক বা স্বামীর মুখ থেকে শুনলে নারী ভেতরে ভেতরে গলে যায়। প্রথমত আসি দুষ্টুমি ভরা রোম্যান্টিক ইঙ্গিতের কথায়। প্রতিটি নারী ভেতরে ভেতরে চায় তার মানুষটা তাকে নিয়ে একটু খুনসুটি করুক। সে চায় না শুধু শুষ্কভাবে আমি তোমাকে ভালোবাসি শুনতে। সে চায় এই কথাটির ভেতরে মিশে থাকুক দুষ্টুমি, মিশে থাকুক খেলার ছলে দেওয়া ইশারা। যখন পুরুষ বলে, তুমি জানো তোমার হাসিটা এত মিষ্টি যে সারাদিন শুধু তোমাকেই দেখতে ইচ্ছে করে, তখন নারী ভেতরে ভেতরে আনন্দে ভরে ওঠে। সে হয়তো বাহ্যিকভাবে কিছু বলবে না, কিন্তু তার মন বুঝবে এই মানুষটা আমাকে সত্যি গুরুত্ব দিয়ে দেখছে। দুষ্টুমি ভরা রোম্যান্টিক ইঙ্গিত আসলে সম্পর্ককে সতেজ রাখে, কারণ একই কথা বারবার বললে সেটা একসময় নীরস হয়ে যায়। কিন্তু পুরুষ যখন ভিন্নভাবে, নতুন শব্দে, দুষ্টুমি মাখা ভঙ্গিতে তার ভালোবাসা প্রকাশ করে, তখন নারী মনে করে এই মানুষটা কখনোই তাকে অবহেলা করবে না। নারী মনোবিজ্ঞানে দেখা যায় তারা ভেতরে ভেতরে খুনসুটি পছন্দ করে, যদিও বাইরে থেকে লজ্জা পায়। এই লজ্জাই আবার তাদের কাছে আনন্দের উৎস। পুরুষ যখন এমন ইঙ্গিত দেয় যা শুনে নারী মুখে বলে ওকে, চুপ করো, এমন কথা বলো না, অথচ তার চোখে ঝরে পড়ে লাজুক হাসি, তখন সম্পর্কটা আরও গভীর হয়ে ওঠে। তাই বলা যায়, দুষ্টুমি ভরা রোম্যান্টিক ইঙ্গিত ছাড়া সম্পর্ক একঘেয়ে হয়ে পড়ে। দ্বিতীয়ত, সাহসী ভবিষ্যতের ইঙ্গিত। একজন নারী কেবল বর্তমানের ভালোবাসা নয়, বরং ভবিষ্যতের নিশ্চয়তাও খোঁজে। সে চায় পুরুষটি কেবল এখন নয়, বরং আগামীকালও তাকে জীবনের অংশ হিসেবে দেখুক।
যখন পুরুষ হেসে বলে, তোমাকে নিয়ে বুড়ো হয়ে রাস্তায় হাঁটব, তখনও তুমি লজ্জা পাবে, তখন নারীর মনে তৈরি হয় অদ্ভুত এক নিরাপত্তা, কারণ এর ভেতরে লুকানো থাকে ভবিষ্যতের প্রতিশ্রুতি। নারীর কাছে এই প্রতিশ্রুতি অমূল্য। নারী ভাবে, এই মানুষটা শুধু আজ নয়, সারা জীবন আমার পাশে থাকবে। মনস্তত্ত্ব বলে, নারীরা সবসময় সেই পুরুষকে বেশি ভালোবাসে যে ভবিষ্যৎ নিয়ে কথা বলে। আর ভবিষ্যতের ইঙ্গিত যদি একটু সাহসী হয়, একটু দুষ্টুমি মাখা হয়, তাহলে সেটা নারীর মনে গভীর ছাপ ফেলে। যেমন পুরুষ বলল, একদিন তুমি আমার সঙ্গে থাকলে তোমাকে নিয়ে এমনভাবে আদর করব যে তুমি ভুলেই যাবে পৃথিবীর সব দুঃখ। এই ধরনের কথার ভেতরে সাহস আছে, ভবিষ্যতের প্রতিশ্রুতি আছে এবং এক ধরনের মিষ্টি দখলদারি আছে। নারী মনে করে, এই মানুষটা আমাকে হারাতে চায় না, আমাকে আঁকড়ে ধরতে চায়। আর এটাই একজন নারীর চাওয়া, তার পুরুষের চোখে সে যেন ভবিষ্যতের স্বপ্ন হয়। তৃতীয়ত, লজ্জায় রাঙিয়ে দেওয়া ব্যক্তিগত ইঙ্গিত। সম্পর্কের ভেতরে কিছু কথা থাকে যা অন্য কারো সামনে বলা যায় না, শুধু দুজনের মাঝেই বলা হয়। এই কথাগুলোই সবচেয়ে মূল্যবান। নারী চায় পুরুষ তার কানে ফিসফিস করে বলুক এমন কিছু যা শুনে সে লজ্জায় রাঙিয়ে উঠবে। উদাহরণস্বরূপ, পুরুষ যদি বলে, আজ যদি সবার সামনে তোমাকে জড়িয়ে ধরি তাহলে কি করবে? নারী হয়তো মুখে বলবে, এমন কথা বলো না, কিন্তু ভেতরে ভেতরে সে খুশি হবে, কারণ এই কথার ভেতরে আছে আলাদা করে দেখার ইঙ্গিত। নারী বুঝবে, এই মানুষটা আমাকে অন্য কারো মতো নয়, বরং একান্তভাবে তার নিজের মানুষ হিসেবে দেখে। এই ধরনের ব্যক্তিগত ইঙ্গিত নারীর মনে এমন এক অনুভূতি তৈরি করে যে সে বিশেষ, সে আলাদা। সম্পর্কের গভীরতা আসলে এখানেই। শুধু সাধারণ ভালোবাসার কথা বললে সেটা একসময় নীরস হয়ে যায়, কিন্তু পুরুষ যখন ব্যক্তিগত ইঙ্গিত দিয়ে নারীর কানে ফিসফিস করে, তখন নারী মনে করে এই মানুষটা তাকে সত্যিই নিজের মনে করে। নারীরা এ ধরনের কথা শুনতে ভালোবাসে, কারণ এগুলো তাদের ভেতরে লুকিয়ে থাকা আবেগকে জাগিয়ে তোলে। এখন যদি আমরা তিনটি ইশারাকে একসঙ্গে বিচার করি, তাহলে বুঝতে পারব দুষ্টুমি ভরা রোম্যান্টিক ইঙ্গিত নারীর মনে তৈরি করে আনন্দ আর সতেজতা, সাহসী ভবিষ্যতের ইঙ্গিত নারীর মনে তৈরি করে নিরাপত্তা আর দীর্ঘমেয়াদী ভালোবাসার প্রতিশ্রুতি, আর লজ্জায় রাঙিয়ে দেওয়া ব্যক্তিগত ইঙ্গিত নারীর মনে তৈরি করে একান্ততা আর বিশেষত্বের অনুভূতি। এই তিনটি ইশারার ভেতর দিয়েই নারীর ভালোবাসা পূর্ণতা পায়। পুরুষ যদি শুধু শুষ্কভাবে ভালোবাসার কথা বলে, তবে সম্পর্ক একসময় নীরস হয়ে যাবে। কিন্তু পুরুষ যদি তার মুখ দিয়ে এসব দুষ্টুমি, সাহসী স্বপ্ন আর ব্যক্তিগত ইঙ্গিত প্রকাশ করে, তবে সম্পর্ক হবে চিরস্মরণীয়। তাই ভাইয়েরা, মনে রাখবেন, একজন নারীকে সত্যিকারের সুখী করতে চাইলে শুধু সাধারণ ভালোবাসার কথা যথেষ্ট নয়। আপনাকে শিখতে হবে কখন খুনসুটি করতে হবে, কখন ভবিষ্যতের ইঙ্গিত দিতে হবে, আর কখন ব্যক্তিগতভাবে ফিসফিস করে বলতে হবে সেই নোংরা কিন্তু মিষ্টি কথাগুলো।
এসব কথাই আসলে সম্পর্ককে বাঁচিয়ে রাখে, নারীর মনকে পূর্ণতা দেয় আর ভালোবাসাকে অটুট করে তোলে। প্রিয় দর্শক, যদি আজকের এই ভিডিওর প্রতিটি কথা আপনার মনে ছুঁয়ে যায়, যদি মনে হয় সত্যি এগুলো জীবনের জন্য গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে উৎসাহিত করুন। আপনার মতামত আমাদের কাছে অনেক মূল্যবান, তাই নিচে কমেন্টে আপনার অনুভূতি শেয়ার করুন।